হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। এই দেখো বন্ধুরা, সকালবেলা আমি উঠে গেছি। আমার শাশুড়ি মা সমস্ত কাটাকুটি করে দিয়েছিল। এখানে আলু ভাজা আর তার সঙ্গে করলা ভাজা হবে, তা আলু কেটে দিয়েছিল, করলা কেটে দিয়েছিল। আজকের হবে বাঁধাকপি, সেটাও কেটে দিয়েছিল। তো বন্ধুরা, আমি সকালে উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপর নিজের জলটা তৈরি করে নিয়েছি, যে জলটা আমি সকালবেলা খাই। আমি একটা ভালো অভ্যাস করেছি বন্ধুরা, আমি বিয়ের আগে থেকেই এটা চেষ্টা করি করার, যে আমি প্রতিদিন সকালে উঠে খালি পেটে এক গ্লাস গরম জল খাই, তারপর দিনটাকে শুরু করি। সেটা একটু যতই দেরি হোক না কেন, সেটা 8টার সময় উঠলেও করি, 7টার সময় উঠলেও করি, এটা আমি করবই। আমি প্রথম যে জলটা খাবো সেটা খুব অসুবিধা ছাড়া ঠান্ডা জল খাই না, ওটা গরম জল দিয়ে স্টার্ট করি। এবং যেহেতু শীতকাল পড়েছে, তার সঙ্গে একটু মধু দিলাম, ভালোই লাগে খেতে। আর এখানে একটু গাছগুলোকে দেখছিলাম, তোমাদের দাদাভাই অনেক রকমের গাছ এনেছে, সেগুলোকে একটু একটু যত্ন করার প্রয়োজন। তারপর চলে আসলাম আবার রান্নাতে। এখানে বাঁধাকপিও করব। বাঁধাকপিটা মোটামুটি হয়ে গেছে। মা নিয়েছিল হচ্ছে একটু পার্শে মাছ, সেই পার্শে মাছটাকে মা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিল, কারণ কি মা ওইদিকে সব কাজগুলো করে আর রান্নার কাজটা আমিই বেশিরভাগ দিন করি। এদিকে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে মোটামুটি রেখে দিলাম। তারপর মাছগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়ে হলুদ আর নুন মাখিয়ে রাখলাম। আমি যেন বন্ধুরা মাছের ঝোলের থেকে না মাছ ভাজা খেতে খুব ভালোবাসি, সেটা গরম ভাত যদি হয়। মাছের ঝোল যদি কেউ অপশানে রাখে আর একসঙ্গে মাছ ভাজা, আমি মাছ ভাজাটাই খাবো। যাই হোক বন্ধুরা, আমি আমার জন্য একটা পার্শে মাছ ভেজে নিয়েছিলাম, যেহেতু সকালবেলা খাবো। শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, তার খাওয়া হয়ে গেছে। মা একটু বেরিয়েছিল, ভেবেছিলাম মায়ের সাথেই খাবো, কিন্তু মা একটু বাইরে গেছিলো বলে আমি একটু খেয়ে নিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছে খেতে। তার জন্যে আমি আমার জন্য একটা পার্শে মাছ ভেজে নিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। ওই তেলটা দিয়ে আমি ভাত খেয়েছিলাম, গরম ভাত। কী যে টেস্টি লেগেছিলো ভগবান, তোমাদের কি বলবো, ভাবতে পারবে না। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পার্শে মাছটা ভেজে নিয়েছি। আমার কিন্তু 11টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি ব্রেকফাস্ট করেছি। ভাবছিলাম মায়ের সাথে খাবো, কিন্তু মা বললো একটু বেরিয়েছে, পুজো দিতে গেছিলো মা। যাই হোক বন্ধুরা, আমি নিজের ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। আবার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর দুয়ার মুছে চান করতে চলে যাব। চান করে এসে তারপর সবাইকে খেতে দিই আমি। তো বন্ধুরা এই দেখো খেয়ে নিয়েছি। এবার খেয়ে চান টান করে এসে যে কাজটা আমাদের প্রতিটা বাঙালি মেয়ে করে থাকি, সিঁদুর পরা, সে সিঁদুর পরা কাজটাই করছি বন্ধুরা। জানো তো বন্ধুরা, আমি সিঁদুরের টিপ পরতে খুব ভালোবাসি। আর ওই আঠা দেওয়া টিপগুলো, যে পাতার টিপগুলো হয়, সেগুলো আমি সবসময় পরি না, কারণ ওই আঠাগুলো কপালে লেগে থাকলে একটা দাগ হয়ে যায়। তো বন্ধুরা আমি অলমোস্ট চেষ্টা করি সিঁদুরের টিপটাই পরার, আর সেটা আমি খুব সুন্দর মেনটেনও করতে পারি। যাই হোক বন্ধুরা, এখানে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আপাতত আমি মৈত্রী সিঁদুর পরছি, কিন্তু আমার কেয়াশেঠের সিঁদুর রাখা আছে, ওটা আমি পরি। যেহেতু এই মৈত্রী সিঁদুরটা দেখলাম কালারটা খুব সুন্দর, লাল টকটকে লাল, তো খুব ভালো লাগে। তো বন্ধুরা এটা পরে নিলাম।
তো এবার যাব খেতে। শ্বশুরমশাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আমি আর মা খাবো। মাকে ডাকলাম, মা চলে আসলো। আর মা আর আমি মিলে দুজনে মিলে খেয়ে নেব এবং দুজনে মিলে খেতে খেতে গল্প করি। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে শেয়ার করো।